আমরা শুরুতে বলছিলাম যে rashid khan আফগানিস্তানকে পোর্ট্রে করে, আফগানিস্তানের মানে পোস্টার বয়। আমাদের পোস্টার বয়ও তো আছেন আমাদের দলে, আমাদের দলে এক্সপিরিয়েন্স মাহমুদুল্লাহ রিয়াদ আছেন। এই এক্সপিরিয়েন্সটা আসলে তাহলে কবে লাগবে আমাদের কাজে? আমার কষ্টটা এখানে। rashid khan কে আপনি এত খেয়াল করেছেন কিনা, ম্যাচ শেষে কিন্তু টিমমেটরা তাকে কাঁধে তুলে নিয়ে একটা দৌড়াদৌড়ি করছে, তাকে ওই অনারটা দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের হার সুপার এইটের লাস্ট ম্যাচে আফগানিস্তানের এগেনস্টে, এটা এতক্ষণে না জানার কিছু নেই। যেহেতু ম্যাচটা অনেক দেরিতে শেষ হয়েছে, তাই বাংলাদেশের সব মানুষই সম্ভবত দেখেছে আফগানিস্তানের এগেনস্টে যে বাংলাদেশ হেরে গেছে, সেমিফাইনালে যাওয়া হয়নি, সুপার এইটে একটা ম্যাচও জেতাও হয়নি বাংলাদেশের। ম্যাচটা আমি আর আমার সাথে যিনি আছেন আমার মাজারুদ্দিন অমি ভাই, সাবেক সাংবাদিক, বর্তমানে কমেন্টেটর, এটা তো আপনার মেন পরিচয়, রাইট?
হ্যাঁ, সাংবাদিক তো সাংবাদিকই প্রফেশন, এখন দেখি রিটায়ার করলে তখন জানাবো।
রিটায়ার কি ভাই প্রেস কনফারেন্স করে করবেন কিনা এটা আমাদের,
বলা যাবে না, এটা এটা যেহেতু কালচার নাই, আমি এটা ফলো করব ভাবতেছি।
হ্যাঁ, you can be the trend setter.
হ্যাঁ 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 রিটায়ারমেন্ট বাংলাদেশে তো অ্যানাউন্স করা যায় না, মানে আপনি you don't know the right time, কারণ কোন সময় আবার ভালো টাইম এসে পরে বলা মুশকিল।
হ্যাঁ, অনেক সময় জোর করেও রিটায়ারমেন্টে পাঠানো যায় না, প্রপোজ প্রপোজ করা হয়, নিতে চায় না।
হ্যাঁ না, জোর রাইট, মানে এইটাই আর কি, আমাদের সব ক্ষেত্রেই হয় না এটা, বাট ক্রিকেটে বেশি হয় এটা আর কি।
ক্রিকেটই আমাদের মেইন আজকে কথা বলার যে টপিক, বাংলাদেশ আফগানিস্তান ম্যাচটা আপনি আমি একসাথেই দেখলাম। ফার্স্টে বলি যে towards the end of the game Afghanistan ক্রিকেটারদের হাই নার্ভ মোমেন্ট, ম্যাচ শেষে তাদের যে সেলিব্রেশন, the emotion, এটাকে কিভাবে দেখছেন? How happy are you for Afghanistan?
Honestly খুব ভালো লাগছে, মানে একটা দল তাদের এই জয়টা কতটুকু মানে ইম্পর্টেন্স আর সিগনিফিকেন্স মানে বহন করে, এটা তাদের এক্সপ্রেশনে বোঝা গিয়েছে। কতটা ইমোশনালি অ্যাটাচ তারা ম্যাচের প্রত্যেকটা মুহূর্তে, প্রথম বল থেকে নিয়ে শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না আফগানিস্তান জিতেছে, আমার মনে হচ্ছে যে এই দলটাই বেশি চাচ্ছিল জিততে, মানে কম্পেয়ার টু বাংলাদেশ যদি আমি হিসাব করি, মনে হচ্ছিল যে বাংলাদেশ থেকে বেশি আফগানিস্তান চাচ্ছিল। প্রকৃতিও অনেক পরীক্ষা নিয়েছে, কিন্তু দিন শেষে কিন্তু এই প্রকৃতি যে ভালো তাকেই রিওয়ার্ড দিয়েছে, and I am very happy for them.
এইটা একটা ভালো কথা বলছেন যে প্রকৃতির কাছে কোনো টেম্পারিং হয়নি, প্রকৃতি যে ডিজার্ভিং তাকেই রিওয়ার্ডটা দিয়েছে। হ্যাঁ, আফগানিস্তানের জন্য খুশি হয়, মানে they deserve this obviously, কিন্তু আফগানিস্তান কোনো আইসিসি টুর্নামেন্টের সেমিফাইনাল খেলবে বাংলাদেশের আগে, এটা আপনি প্রথম কবে ভাবা শুরু করেছেন?
এটা লাস্ট দুই বছর ধরেই কেন জানি ফিল হচ্ছে যে আফগানিস্তান আমাদের থেকে অনেক ফাস্ট গতিতে আগাচ্ছে।
মানে কম্পেয়ার যদি করি আমি বাংলাদেশের গ্রোথটা, আফগানিস্তান লাস্ট দুই বছর ধরে ওয়ার্ল্ড ইভেন্টগুলোতে প্রত্যেকটাতেই তারা ফাইট দিচ্ছিল, নক করছিল ডোরে যে we are coming, we are coming. এটা কিন্তু একটা দলের বোঝা যায়, ইনকনসিস্টেন্ট না কিন্তু তারা। ওই জায়গা থেকেই লাস্ট ওডিআই ওয়ার্ল্ড কাপে তারা অলমোস্ট সেমিফাইনাল খেলেই ফেলেছিল, ম্যাক্সওয়েলের ইনিংসটা না হলে। আর তাদের দলে কিন্তু একজন দুজনের উপর নির্ভরশীল না। আগে আমরা যখন বলতাম রাশিদ খানের দল, মুজিবের দল, এখন কিন্তু হিরো অনেক, কন্ট্রিবিউটর,
আইপিএল এ দশ জনের মতো প্লেয়ার খেলে তাদের।
রাইট। সো সেখান থেকে এই দলটা ডিজার্ভিংও, যেমনটা আপনি বললেন যে রাইটলি সো। আমার মনে হয় যে আফগানিস্তান ডিজার্ভিং একটা দল হিসেবে এই ওয়ার্ল্ড কাপেও সেমিফাইনাল খেলছে। বাংলাদেশ সামনে ছিল একটা সুযোগ সেমিফাইনাল খেলার, বাট আমার মনে হয় না Bangladesh were deserving enough compare to Afghanistan. আর অস্ট্রেলিয়াকে যে দল হারাতে পারে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এক্স্যাক্টলি,
সেই দলই আমার মনে হয় বেটার ডিজার্ভ।
নিউজিল্যান্ডকে হারাইছে।
নিউজিল্যান্ডকে হারাতে, বাট অস্ট্রেলিয়ার সাথে তাদের একটা হিস্ট্রিও ছিল।
হ্যাঁ হ্যাঁ।
লাস্ট ওয়ার্ল্ড কাপে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার কাছেই তারা খুব বাজেভাবে হেরেছিল, হার্ট হয়েছিল তারা। সেইটার প্রতিশোধও নেওয়ার যে একটা ব্যাপার থাকে। আফগানিস্তানও কিন্তু আমাদের একটা kind of a rival. Recent ডেজে যদি আমরা হিসাব করি, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এদের সাথে আমাদের একটা হাড্ডাহাড্ডি লড়াই, মাঠে মাঠের বাইরে একটা উত্তেজনা থাকে, আমরা মাঠেও দেখি অনেক উত্তেজনা। সো ওই জায়গা থেকে আমরা জায়গা মতো হেরে গেলাম আর কি।
আচ্ছা, এই আমার একটা অনেক কিউরিওসিটি থেকে একটা প্রশ্ন আছে এবং আমার একটা থিওরি আছে। আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এটা রাইভাল আপনি বললেন, রাইভালরিটার থিমটা কি অনেকটা এরকম যে আমরা যখন উঠছিলাম তখন শ্রীলঙ্কা ওয়ার ডমিনেন্ট সাইড, ওরা আমাদের নিয়মিত হারাইতো। এখন শ্রীলঙ্কা যতটা নিচে নামছে আমরা ততটা খানিকটা হইলে উপরে উঠছি। এখন আমরা মনে করি আমরা শ্রীলঙ্কাকে হারাতে পারি। শ্রীলঙ্কার আগের ওই অ্যারোগেন্সটা আছে যে বাংলাদেশ কিভাবে আমাদের হারাতে পারবে। সেম জিনিসটা বাংলাদেশ আফগানিস্তানের সাথেও। রাইভালরিটা কি এই কারণেই
রাইভেলরি একটা ব্যাপার হচ্ছে কি, যখন একটা নিচের সারির দল ধীরে পাশের জনগুলো কিন্তু আপনাকে তখন সিরিয়াসলি নেওয়া শুরু করে।
একটু উপরে উঠে আসে? হ্যাঁ,
এর আগে একটা ছিল যে আচ্ছা খেলতেছে, আচ্ছা বাংলাদেশের সাথে খেলা, আচ্ছা ঠিক আছে, মানে লাইটলি নিত, যতই বলুক যে বাংলাদেশের সাথে খেলা মানে
সমীহ করে খেলতে হবে এই ধরনের কথা।
ইন্ডিয়া এসে একটা বলে হয়তো, বাট সাইকোলজিক্যালি অনেক রিল্যাক্স। আপনি অস্ট্রেলিয়ার সাথে খেলা আর বাংলাদেশের সাথে খেলা, মানে ডিফারেন্সটা তো আপনি বুঝতেছেন। ওইখানেই বাংলাদেশ যখন একটু করে উপরে উঠতেছে, তো তখন শ্রীলঙ্কার সাথে স্বাভাবিক আমাদের একটা রাইভেলরি, চোখে চোখ রেখে খেলার একটা ব্যাপার ছিল। আফগানিস্তান দল কিন্তু শুরু থেকেই এমন, যেটা ভালো লাগে ওদের, যে তাদের যে অ্যাটাকিং মাইন্ডসেট, তাদের যে পজিটিভ অ্যাটিটিউড, ফায়ার রয়েছে একটা ভিতরে, যে ফায়ার রয়েছে, এটা আফগানিস্তান শুরু থেকেই দেখিয়েছে। হয়তো একটু সময় লেগেছে, বাট খুব বেশি কিন্তু সময় নিচ্ছে না তারা। আজকে একটা ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলতেছে, আমরা ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল খেলেছি জীবনে?
চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল খেলছে, কিন্তু ওইটাও তো আর আলাদা হিস্ট্রি আছে।
That is not a World Cup. আমাদের অনেকভাবে আমরা এটাকে জাস্টিফাই করব যে আমরা কোয়ার্টার ফাইনাল খেলছি দুই হাজার পনেরোর, চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল খেলছি, ওখানে অনেক লাক ফ্যাক্টর ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বললাম যে অনেক অনেক ঘটনা আছে, কাহিনী আছে।
দেখা গেল যে আফগানিস্তান পিছন থেকে এসে আমাদের আগে চলে গেল।
হ্যাঁ, ট্রু। এবং আমাদের চেয়ে চেয়ে দেখতে হলো। I still can't believe Afghanistan will play the semifinals. মানে সামহাও আমার ভেতরেও কোথাও না কোথাও ওই জিনিসটা ছিল। আমি বাংলাদেশ ক্রিকেট নিয়ে বেশ অপটিমিস্টিক, তার জন্যই ভাবতেছিলাম যে না, মানতে পারবো না, মনটা বেশ, মেজাজটা মনটা খারাপ হবে। কিন্তু দেয়ার যেটা বলছিলেন ভাইয়া যে ফায়ারটা বেশি আছে আফগানিস্তান ক্রিকেটারদের। আজকের ম্যাচ দেখলেন, আজকের ম্যাচে ফায়ারের ডিফারেন্সটা হিউজ ছিল দুই দলের মধ্যে। বাংলাদেশ দলের বডি ল্যাঙ্গুয়েজ ফার্স্ট ইনিংসে কেমন দেখলেন, সেকেন্ড ইনিংসে কেমন দেখলেন?
ফার্স্ট ইনিংসে পুরো টুর্নামেন্টে বাংলাদেশের বোলিং ভালো ছিল, মানে আজকে বাংলাদেশ বোলিং দুর্দান্ত করেছে।
হ্যাঁ
আপনি আফগানিস্তানের দুই ওপেনার খুবই ফর্মে থাকা ওপেনার, টাচে থাকা, তাদেরকে আটকে রেখে একশো ষোলো রানের মধ্যে বেঁধে দেয়া, এর থেকে ভালো আর কি এক্সপেক্ট করবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
এরপর তো বাকি দায়িত্বটা থাকে ব্যাটারদের। প্রত্যেক দিনই তো তাই হচ্ছে, বোলাররা কাজ করছে, ব্যাটাররা করতে পারছে না। দুই একদিন হয়তো বোলাররা ফেল করতেই পারে ভাই। আমরা যদি বলি যে হ্যাঁ ওই দিন কন্ডিশন ডিফিকাল্ট ছিল দেখে বোলাররা কেন পারেনি, it's too harsh on them. আপনি যদি ষাটটা গেম দেখেন, ষাটটা গেমের মধ্যে পাঁচটাই বাংলাদেশের বোলাররা ম্যাচটাকে একটা জয়ের পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তাদের ভূমিকা বেশি।
পাঁচটা
আমাদের ব্যাটাররা let down করেছে এবং আমার মনে হয় যে এই খেলা বাংলাদেশ, আমি বলছিলাম যে বারো দশমিক এক ওভারে জিতলে বাংলাদেশ সেমিফাইনাল যাবে। হয় এই খেলা বাংলাদেশ সেমিফাইনালে যে উঠার জন্য খেলুক, নাহলে হেরে।
হেরে যাক।
আমাদের যে মেন্টালিটি ছিল শুরুটা কিন্তু ওরকমই হয়েছিল, খারাপ হয়নি শুরুটা।
হ্যাঁ হ্যাঁ,
আর্লি উইকেট যদিও পড়েছে, বাট আমাদের ওই ইন্টেন্ট দেখা গিয়েছে। বাট ওই যে একটা কথা বলছিলাম না যে আফগানিস্তান দলের ফায়ার, আমরা শুরুতে বলছিলাম যে rashid khan আফগানিস্তানকে পোর্ট্রে করে, আফগানিস্তানের মানে পোস্টার বয়। আমাদের পোস্টার বয়ও তো আছেন আমাদের দলে, আমাদের দলে এক্সপিরিয়েন্স মাহমুদুল্লাহ রিয়াদ আছেন। এই এক্সপিরিয়েন্সটা আসলে তাহলে কবে লাগবে আমাদের কাজে? আমার কষ্টটা এখানে। rashid khan কে আপনি এত খেয়াল করেছেন কিনা, ম্যাচ শেষে কিন্তু টিমমেটরা তাকে কাঁধে তুলে নিয়ে একটা দৌড়াদৌড়ি করছিল, তাকে ওই অনারটা দিচ্ছিল। এটা সে ডিজার্ভ করে, কারণ সে শুধু নিজের পারফরমেন্সই করে নাই আজকে যে ইম্পর্টেন্ট একটা ম্যাচে, যে ম্যাচে সবচেয়ে বেশি দরকার ছিল তাকে, ব্যাট হাতে সেই দুইটা ছয় প্লাস চারটা উইকেট, তিনটা ছয়, চারটা উইকেট, এই সময় তো একজন স্টার প্লেয়ার তার স্টার পাওয়ারটা দেখায়। আমি তো জাস্ট বলতে পারবো না যে আমি এত ম্যাচে এত রান করেছি, এটা ম্যাটার করে না। স্টার পাওয়ারের মানে মূল কাজটাই হচ্ছে যে দলটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যাওয়া, যেটা rashid khan করেছেন। আমাদের মানে আনফর্চুনেটলি আমাদের যে দুইজন এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছেন আজকে তারা মিজারেবলি ফেল ফেল করেছেন। খালি ফেল না, তাদের কাছ থেকে যে এক্সপেকটেশনটা ছিল সেটা তো তারা ফুলফিল করেনি, বরং তাদের অ্যাকশনসে বাংলাদেশের জয়ের যত মানে একটু যা যতটুকু সম্ভাবনা ছিল সেটাও আমরা হারিয়েছি।
দুইজন experience cricketer Shakib Al Hasan, Mahmudullah Riyad, আমি একমত আপনার সাথে, তারা মিজারেবলি ফেল করছে, কিন্তু দুইজনের ক্ষেত্রে দুইটা অভিযোগ আছে আমার। ফার্স্ট হইলো Shakib Al Hasan ফার্স্ট বল, যদিও আউট হওয়ার বল ছিল না, বেনিফিট অফ ডাউট আমি ফার্স্ট বল তাকে দিলাম। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তিনি যেই মুহূর্তে উইকেটে এলেন ওই মুহূর্ত থেকে আমাদের সম্ভবত উনিশ বলে তেতাল্লিশ রান লাগে। মডার্ন ডে ক্রিকেটে is possible when Liton Das is set and you are our certified finisher. এরপর থেকে আপনি ওই একটা ওভার, পার্টিকুলার ওই ওভারটা, দশ দশ নম্বর ওভার, নূর নূর আহমেদ কেমনভাবে ট্রিট করলেন as if he is the world's best spinner and he he has the he has every mystery in his armoury. কেন? মানে what do you think? You are a batter, you faced such situation, I I believe. এমন সিচুয়েশনে একজন ব্যাটার এই ধরনের একটা ওভার কেন দিবে? মোটিভ কি থাকতে পারে?
হ্যাঁ, আমারও মানে মাথার উপর দিয়ে গেল ব্যাপারটা। কি এমন না যে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি মারতে পারেন।
হ্যাঁ,
আপনি যদি ওভারটা খেয়াল করবেন, প্রথম দুই বলে তিনি সিঙ্গেল নেওয়ার জন্য খেলেছেন, সিঙ্গেল হয়নি, তার শটের মধ্যেই ছিল না যে ওটা বাউন্ডারির জন্য খেলছেন।
হুম, হয়নি, হুম
থার্ড বলটা তিনি প্রেসারে পড়েছেন, তাকে বাউন্ডারি শট খেলতে হয়েছে এবং ওটা বাউন্ডারি হয়েছে। সিচুয়েশনটা তো তখন বাউন্ডারি রিকোয়ার করছিল।
হুম হুম হুম
একটা বাউন্ডারি মারার পর দুইটা ডট বলের পর একটা বাউন্ডারি, পরের দুইটা বল তিনি আবার সিঙ্গেলসের জন্যই শট খেলেছেন। ইনফ্যাক্ট লাস্ট বলটাও তিনি সিঙ্গেলই নিতে চেয়েছিলেন। যখন তিন ওভারে আপনার চল্লিশ রান দরকার, একটা ওভারে মাত্র চারটা রান হলো আর পাঁচটা ডট বল হলো, আর আপনার সবচেয়ে বেশি অভিজ্ঞ ব্যাটারি এই কাজটা করলো, তখন তাহলে আপনি অভিজ্ঞতা দিয়ে কি করবেন?
উনচল্লিশ, হুম
অ্যাজ আ ব্যাটার আমি বুঝতাম উনি ছয়টা বলই ট্রাই করেছেন, ব্যাটে বলে হয়নি, ডট হয়েছে, তাহলে আমি তাকে ওই বেনিফিট অফ ডাউটটা দিতে পারি যে না, লোকটা তো ট্রাই করলো, হয় নাই, যেটা মানে শান্ত করেছে, হয় নাই, বাট ওনার তো ট্রাইও ছিল না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যে কাজটা মুজিব আমাদের মানে রাশিদ করলো আফগানিস্তানের জন্য, সেই যে দুইটা তিনটা ছয়, যে কাজটা বল হাতে তিনি করলেন চারটা উইকেট, শুধু উইকেট না, তার প্রেজেন্স, তার অভিজ্ঞতা শেয়ারিং, তিনি যেভাবে দলকে উজ্জীবিত করেছেন, আমরা কি কোনো দিক থেকে আমাদের এই দুইজন অভিজ্ঞ প্লেয়ার থেকে এই জিনিসটা পাচ্ছি?
হুম।
আমাদের দলটা একটু ছাড়া ছাড়া মনে হয় না?